Hello everyone, good morning. দেখতেই পাচ্ছ সেই ভোর থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে। আজ হলো রবিবার। রবিবারের সকাল থেকে আমি আমার নতুন ভিডিও শুরু করেছি। আমি দেবী, Debirup lifestyle-এ সবাইকে স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এত বৃষ্টি হচ্ছে তোমাদের কি বলবো, ধারণার বাইরে। তো আজ হলো রবিবার, সামনের দিন সোমবার হলো রাখি উৎসব। তো এখানে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, এখন প্রায় আটটার মতো বাজে। তো সোনামানা সবাই উঠে গেছে। তো স্কুল নেই, গত দুদিন ধরে স্কুল অফ ছিল। রবিবার তো স্কুল বন্ধ থাকে, তো শুক্রবার শনিবারও মনার স্কুল বন্ধ ছিল। তো সানডে বলে আজকে একটু বেলা করে ঘুম থেকে উঠেছে। আমি উঠেছি সকাল সাতটায়। তো উঠে এখন প্রথমে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। ফ্রেশ হয়ে তারপরে এদিকে দুজনে শুরু করে দিয়েছে। সোনামনাকে খাইয়ে দিয়েছি হরলিক্স। আর তোমরা না কিছু মনে করবে না, যখন আমি ভয়েস দিই তো একটু মানিয়ে গুছিয়ে নিও। সোনা কিন্তু সবসময় একটু ডিস্টার্ব করে, পাশে এসে হাসে, আওয়াজ করে। তো এগুলো একটুখানি এড়িয়ে তোমরা আমার ভিডিও দেখো, স্কিপ করো না। কম বেশি কতটুকু সারাদিনে কি করি না করি তোমাদের সবটাই শেয়ার করো। আর এদিকে দেখো, যখন আমি ভিডিও এডিটিং করতে বসছি, ভয়েস দিচ্ছি, তো আমার ছেলে মেয়ে দেখো, আমার ছেলে যে আমার মেয়ের সাথে কি করে, ভাই বোন এক জায়গায় থাকলে কিন্তু এরকম মারামারি ধরাধরি হবেই, তা ওটা কোনো নতুন কথা নয়। কিন্তু আমার ছেলে কিন্তু প্রচণ্ড আমার মেয়েকে মারধর করে। তো আমার মেয়ে সব সহ্য করে, সব সহ্য করে। ও ছোটোবেলা থেকে একটা জিনিসই ওকে বুঝিয়েছি যে বাবাই, দাদা কিন্তু স্পেশাল, মানে আমাদের কাছে অনেকটাই দামি। তো দাদা কিন্তু সম্পূর্ণ সবার থেকে আলাদা। তো দাদা যা করবে না সেটাকে তোমার মুখ বন্ধ করে তো একটু আমাদের সহ্য করে চলতে হবে, কিছু করার নেই। দাদাকে কিন্তু আমরা কোনো মারধর করতে পারবো না, বকতে পারবো না, তো বিরক্ত বোধ হতে পারবো না। এইটা সবসময়ের জন্য আমার মেয়েকে আমি বুঝিয়ে এসেছি বলে আমার মেয়ে ছোটোবেলা থেকেই এই জিনিসটা মানিয়ে মানিয়ে এসছে। তবে দেখো, ও তো একটা বাচ্চা, কতটাই বা সহ্য করবে। মাঝে মাঝে রেগে যায়, রেগে যেয়ে বলে মা আমি আর পারছি না, আমাকে এত মারধর করছে দাদাই যে আমি আর সহ্য করতে পারছি না। তো সেই জায়গাটা দাঁড়িয়ে আমাকে একটুখানি বকাঝকা দিতে হয় বাবাইকে। তো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে ঘরে টুকিনাকি যে এলোমেলো কাজগুলো আছে সব গুছিয়ে নিয়েছি। তো আজ আর না রান্না করবো না, ঘরে মা রান্না করবে। তো আমার ঘরে সেরকম একটা কোনো কিছুই বাজার নেই। তোমাদের আমি কোনো সময় অন ক্যামেরা থেকে, আমার যেহেতু তোমরা আমার পরিবার, পরিবারের সবাই, তো আমি সেটাকে মেনে নিয়ে চলি বলে আমি তোমাদের কাছে কোনো কিছু লুকাবো না। তো আজ রান্না কিছু নেই, তো মা রান্না করবে। তা টুকিটাকি আশিপাশি যে কাজগুলো আছে, এখানে টেবিলের মধ্যে যে এলোমেলো আছে, রাতে ছিল রান্না খাওয়া দাওয়া হয়েছিল, তো গুছাইনি। মন মেজাজ কোনো কিছু ভালো না। আমি যতটা ঠিকঠাক করে কাজ করে উঠবো কি আমি তোমাদের ডেলি ভিডিও দেব, কাজ করব, নিজের মেন্টালিটিটাকে ঠিক করব, সেটা কিন্তু আমাকে করে দিচ্ছে না, মানে হয়ে উঠতে দিচ্ছে না। কারণ একটা মানুষ একটা মানুষের জীবন কিন্তু ধ্বংস করে দেয়। তো একটা মানুষ কেন, কিছু কাপুরুষ বলো, কিছু অমানুষ আছে যারা নর্মাল একটা জীবনযাপন করতে চায় না, সেটা প্রতিনিয়ত কিন্তু আমরা চোখের সামনে দেখছি আর সেটা বুঝতেও পারছি, কিন্তু আমরা কেউ প্রতিবাদ করে করি না বা আমরা কেউ কারোর দিকে আঙুল তুলি না। তো এই আরজিকর ঘটনা কিছু কথা তোমাদের আমি আজকে বলতে চাই। তো জানি না আমার কথাগুলো বলা হওয়া ঠিক হবে কি না ভুল হবে। তো আরজিকর কাণ্ডে যে ঘটনাটা ঘটেছে, যে মেয়েটা নিজের জীবন দিয়ে দিয়েছে, আজকে আমরা প্রতিবাদের মিছিল বার করছি। রাত জেগে মেয়েরা রাত রাতটাকে আমরা আমাদের মানে কি বলবো জায়গা করে নিয়েছি। তো এতে করে কি হবে বলো, আমরা কি মেয়েটার জীবন ফিরে পাবো? পাবো না। আজকে ও শুধু মৌমিতা নয়, আরও অনেক মৌমিতা আছে, মৌমিতা আছে যেটা আমরা জানি না, যেটা আমরা বুঝি না, আমরা চোখে দেখি না। প্রতিনিয়ত কিন্তু টর্চার হয়ে যাচ্ছে। হয় কোনো মেয়ে সংসার করছে, তার শ্বশুরবাড়িতে নির্যাতিত হচ্ছে, বা কোনো মেয়ে ধরো একটা বাচ্চা, বাচ্চা থেকে বলি, কোনো বাচ্চা মেয়ে কাকা জ্যাঠা পাশের বাড়ি কারোর সাথে নির্যাতিত হচ্ছে, তার সাথে নির্যাতন হচ্ছে। তো আমরা কি করি, আমরা কানে শুনলেও কি আমরা সেই অন্যায়টাকে দাবিয়ে রাখি, আমরা চুপ করে থাকি, আমরা কিন্তু সেটা প্রতিবাদ করি না। আজকে যদি আমরা পাড়া প্রতিবেশী হই বা আত্মীয় স্বজন হই, আমাদের আত্মীয়দের মধ্যে হয় এই ঘটনা, তো প্রতিবাদ করো, প্রতিবাদ করো যে সেই যে মেয়েটার জীবনটা যেন বেঁচে যায়। তো আজকে মৌমিতার সাথে যে ঘটনাটা ঘটেছে, শুনেছি যতটুকু আমার সোশ্যাল মিডিয়া থেকে শোনা বা নিউজ থেকে শোনা, সে ছমাস ধরে এগুলো সহ্য করছে। সে সে বলেছিল সব কাণ্ড কারখানা সে ফাঁস করে দেবে। তো সে যেহেতু এগুলো সহ্য করেছে, নিশ্চয়ই তার বাবা মাকে কিছু হলেও জানিয়েছে, বা বাবা মাকে না জানা তার বন্ধু বান্ধব কলিগদের জানিয়েছে। তারা কিন্তু সবাই চুপ ছিল। আজকে যদি তারা দুজন যদি জেনে সেটা চারজন আর কানে দিত, চারজন কানে যেয়ে তারা আটজন আর কানে দিত, আটজন যে ষোলো জন হতো, সেটা কিন্তু প্রতিবাদের আগুন যদি তোমরা জ্বালাতে, তাহলে কিন্তু ওই মেয়েটার জীবন যেত না। আমার মতামতে যেটা মনে হয়। তা সবাইকে আমি একটা আমার ভিডিওর দ্বারা অনুরোধ করব যে একটা মেয়ে শ্বশুর বাড়িতে যেয়ে যখন নির্যাতিত হয়, তো পাড়া প্রতিবেশী যখন চোখের সামনে সেগুলো দেখো, তো সেটা প্রতিবাদ করো। তাহলে সেই মেয়েটাকে কিন্তু আগুনে পুড়িয়ে মেরে ফেলবে না, গলায় ফাঁস দিয়ে তাকে মরতে হবে না। তো তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমিও তো একটা মেয়ে, আমিও নির্যাতিত হচ্ছি, আমি প্রতিনিয়ত আমার ভিডিওর দ্বারা তোমাদের জানাচ্ছি বা ফোনে বন্ধুবান্ধবকে জানাচ্ছি বা আমার ফ্যামিলিকে জানাচ্ছি, সামনে সবাইকে জানাচ্ছি, কিন্তু কেউ কিছু তার করতে পারছে না। আমি একটা নারী হয়ে কিন্তু আমি একা লড়াই করতে পারবো না। আমার পাশে যদি আজ আরও পাঁচজন এসে দাঁড়াও, সে আমার আত্মীয় স্বজন বলো যা বন্ধু বান্ধব বলো, তারা যদি আমার পাশে এসে দাঁড়াও, তাহলে কিন্তু আমি প্রতিবাদটা করতে আমি শক্তি পাবো বা আমি সাহস পাবো। তো সেও কিন্তু অন্যায় করতে পারবে না। আমার দুটো বাচ্চাকে নিয়ে আমি ভাড়া বাড়িতে এসেও সে দিনের পর দিন আমাকে থ্রেট দিয়ে যাচ্ছে। আজকে তোমরা অনেকে বলবে আমি কেস কেন করছি না, কেস করে আমার কাছে টাকা পয়সা কোথায় তোমরা বলো? আমি দুটো ছেলে মেয়েকে নিয়ে খাবো না কিভাবে চলবো না কি আয় রোজগার করবো, সেভাবে কি বাঁচা যায়? তাহলে আমি আমি তার বিরুদ্ধে কি করে কেস লড়বো? সম্ভব না। আমা আমরা মধ্যবিত্ত ঘরে যে আমরা মানুষরা আছে, আমাদের টাকা নেই, তো আমরা এইভাবে অন্যায়ের প্রতিবাদ করতে পারবো না। কেস কামারি করে দিনের পর দিন আমাকে কোর্টে দৌড়াতে হবে, থানা পুলিশ করতে হবে। আমার অসুস্থ বাচ্চাটাকে কার কাছে রাখবো? আমার মা বাবা দুজনই অসুস্থ। তো এইভাবে আমি আর লড়াই করতে পারছি না গো, পারছি না। আমি একটু শান্তি চাই। শান্তি খোঁজার জন্য কিন্তু আমি আলাদা ভাড়া বাড়ি নিয়ে আমি যেভাবে হোক, বোনরা হেল্প করে, আমার এক ভাই হেল্প করে, সবার সাহায্য নিয়ে আমি বেঁচে আছি। তো সেইখানে দাঁড়িয়েও কিন্তু সে আমাকে টিকতে দিচ্ছে না, সে আমাকে টিকতে দিচ্ছে না। তো অনেক কথা তোমাদের আমি জানালাম, আমার ভেতরের যে কষ্ট আর্তনাদটা সেটা তোমাদের কাছে শেয়ার করলাম। জানি না আমি ভুল করলাম না, আমার কোথাও যদি কথায় ভুল হয়ে থাকে তোমা তোমরা আমাকে সবাই ক্ষমা করে দিও। তো এখানে সিংহাসনটা তোমাদের সাথে কথা বলতে বলতে টুকিনাকি ঘরের কিছু কিছু জিনিস পরিষ্কার করা কাজগুলো আমি গুছিয়ে নিলাম। আর মনার বইয়ের সেলফটা না ওই পাশে ছিল, সেলফ না টেবিলটা, তো এটা এই কোনায় নিয়ে এসে রাখলাম। আর আমার সিংহাসনটা দরজার কোনায় একদম ছিল। আমার লোকনাথ বাবা পুরো অন্ধকারে আপডালে ছিল বলে আমি আমার বাবাকে একটু আলোতে নিয়ে আসলাম। তো আমার এই বাবার মুখের দিকে তাকিয়ে তার উপরে অগাধ বিশ্বাসের উপরে কিন্তু আমি বেঁচে আছি যে আমার যত বড় বিপদ হোক না কেন বাবা, তুমি আমাকে সেই বিপদ থেকে শুধু উদ্ধার করো। আর আমি কোনো মানুষের ক্ষতি করতে চাই না, আমি কারোর এখনও সে যে আমার সাথে এত বড় অন্যায় করে যাচ্ছে তাও কিন্তু আমি তার ক্ষতি চাই না। আমি আমি মনে করি তুমি ভালো থাকো, আমাকে ভালো থাকতে দাও। তো এখানে টেবিলটাকে পরিষ্কার করা হয়েছে, যাবতীয় জলের বোতলগুলো ভরে নিয়েছি। এখানে দেখো শোকেসটাকে পরিষ্কার করা হয়ে গেছে, একটু টুকিনাকি এদিক ওদিক এলোমেলো ছিল সেটা গুছিয়ে নিয়েছি, আলনাটাকে গুছিয়ে নিয়েছি। কম বেশি যেটুকু কাজ করলাম তোমাদের কাছে সেটা শেয়ার করলাম। আমি না ঘর পুরোপুরি সবসময় টিপটাপ রাখতে পারি না। তো এখানে স্নান করে চলে এসেছি, সব কাজ সব কাজকর্ম গুছিয়ে। তো এখন ঠাকুর পুজোটা দিয়ে নেবো। আর ঠাকুরের বাসনটা স্নানের আগেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর ফুল তো এখানে ফুল নেওয়া না প্রচুর অসুবিধা হয়, ওই মা একটু টুকিনাকি ফুল দেয়, আর ফুল কিনতেও আমি বাজারে যেতে পারি না। তো এখন ঠাকুর পুজোটা দিয়ে নিই। আর সোনা এতটাই ঘরের সব জিনিসপত্র বিছানাটা সবসময় বিছিয়ে রাখে, আমি পুরো পয় মানে আমি চেষ্টা করি যতটা পারি আমি টিপটাপ রাখার, বাট আমি যে রাখতে পারি না সোনার জন্য, কতবার রাখবো কতবার ও বিছাবে, তো সারাক্ষণ তো ওই বা কী নিয়ে থাকবে বলো, ও তো এইগুলোই নিয়ে থাকে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর আমার যদি কোথাও ভুল থেকে থাকে সেটাও আমার ভুলটাকে তোমরা ধরিয়ে দিও, কারণ তোমরা আমার পরিবার, পরিবারের সবাই, তোমাদের জন্য আমি এই জায়গায় আস্তে আস্তে টুকটুক করে আমার চ্যানেলটিকে আমি এগিয়ে নিয়ে এসেছি, আমার পরিবারটাকে আমি বড় করছি তো অগাধ বিশ্বাসের সঙ্গে। তো এখানে মা খাবার নিয়ে এসেছিলো, এখানে মোচা করেছে মাছের মাথা দিয়ে। তো মাকে আমি বললাম মোচায় মাছের মাথা কেন দিলে, তো গাঠির তরকারি, তো মেয়ে মোচাও খাবে না, আর এখানে লোটে মাছ করেছে খাবে না, তো এটা দিয়ে আমি খেয়ে নেব দুপুরে, এটা আমাদের খাবার। তো এখানে গুড ইভিনিং, এখন বাজে প্রায় পৌনে ছটার মতো। তো এখানে দেখো ঘুমিয়েছিলাম সোনামানাকে নিয়ে, এখন বিছানাটা তুলে নিচ্ছি একটু পরিষ্কার করে, তারপর না আমি একটু বেরোবো। বেরোবো হলো সামনের দিন রাখি, তো সামনের দিন বুঝতেই পারছো সকালবেলা রাখি কেনা যাবে না, আর আমি বেরোতেও পারবো না, আর যা বৃষ্টির ওয়েদার, এখন একটু না ওয়েদারটা ঠিক হয়েছে, মানে বৃষ্টি বন্ধ হয়েছে, সারা দিন বৃষ্টি হয়ে গেছে। তো একটু মিষ্টি মিষ্টি দোকান থেকে মিষ্টি কিনে আনবো আর সোনার জন্য, আর আমি দুই ভাইকে পরাবো। দুই ভাই বলতে কি তিনজনের জন্যই রাখি কিনবো। ছোটো ভাই বলতে ছোটো বোনের হাজব্যান্ড, ও তো ব্যাঙ্গালোরেতে চলে গেছে, ওর নামে রাখিটা আমি আমার ঠাকুর ঘরে রেখে দেবো ঠাকুরকে পরিয়ে। আর দুই ভাই বলতে যেই ভাই আমাকে কি বলবো আমার রক্তের ভাইয়ের থেকে অনেক বড়, সব কিছু তো আমার পাশে থাকে, আমার ছেলে মেয়ের আমার মেয়ের পড়াশোনার কিছু খরচা বা এটা টাকাটা বলা তাকে অপমান করা হবে, ছোট করা হবে, আমি ছোট করতে চাই না। সে আমার সব কিছুতে ও একটা আমাকে বলেছে দি যে কোনো এনি প্রবলেম হোক তুমি আমাকে শুধু জানাবে, শুধু জানাবে কি প্রবলেম হচ্ছে, আমি আছি পাশে। তো আমাকে অনেকটাই সাপোর্ট করে। তো এখানে সন্ধ্যার পরে বেরিয়ে আসলাম, এখন প্রায় সাতটার মতো বাজে। সোনামানাকে দুজনকেই রেখে এসেছি মায়ের কাছে, না সরি ভুল হয়ে গেছে, সোনাকে না, সোনাকে নিয়ে গেছে ভাই, মেজো ভাই নিয়ে গেছে, মেজো বোনের হাজব্যান্ড। তো সামনের দিন রাখির দিন নিয়ে আসবে। এখানে রাখি দেখতে চলে আসলাম এক বোনের কাছে, আমার ফেসবুকেরই বোন। তুমি যদি ভিডিওটি দেখে থাকো তোমার রাখিগুলো কিন্তু আমি শেয়ার করছি আমার ভিডিওতে। তো ওর সাথে পরিচয় আমার ফেসবুক থেকে, তো আমাকে কিছু জিনিস সেলাই করতে দিয়েছিল, তো ও একটা কসমেটিক দোকানে কাজ করে। তো এখানে আমি রাখি দেখতে এসেছি, তো রাখিগুলো আমার খুব পছন্দ হয়েছিল আগের দিন যখন ও সেলাই করতে দিয়েছিল, তো আমি বলেছিলাম বোন আমি আসবো, তো এখান থেকে দুটো রাখি আমি কিনে নেব। তো খুব বড় দেখে রাখিগুলো কিনবো না, ছোট দুটো রাখি নেব। সামনের দিন তোমাদের সেটা শেয়ার করব যে কোন দুটো রাখি আমি নিয়েছি। তো রাখিগুলো নিজের হাতে কাজ করেছে, দেখো খুব সুন্দর। তো বোনকে ফ্রি সময় আমি এক সময় ফোন করে বলবো, ওর দেখেছি হাতের কাজ খুব সুন্দর, তো গলার হার বা কানেরও বানিয়েছে, তো আমি ওর থেকে নেব।
আমরা যদি একে অপরের পাশে না থাকি, তার যোগ্যতাটাকে আমরা যদি মূল্য না দিই, তাহলে কিন্তু তার সেই তার ভেতরে যে গুণটা আছে সেটা কিন্তু সে উপলব্ধি করতে পারবে না। তো যাই হোক, এখানে আর দুটো রাখি নিয়ে নেবো, বানানো রাখি নিলাম দুটো, আর এখানে দুটো রাখি নিয়ে নেবো একটু কম দামের মধ্যে, যেহেতু ছেলে ছেলেকে মেয়ে পড়াবে আর আমার বাবাকে আমার মেয়ে পড়াবে, তো দুটো রাখি নিয়ে নেব, নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। আজকের ভিডিওতে কেমন লেগেছে, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও।